উপদেষ্টা, যোগ্য মানুষ, তার নাকের ডগায় মসজিদে হামলা হচ্ছে, তিনি কথা বলেননি কেন? বুঝেননি কথা? হেফাজতের আমির, হেফাজতের মহাসচিবের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার উপরে গজব নাজিল করবে ইনশাআল্লাহ। এই গজব থেকে পার পাবে না তোমরা। পৃথিবীতে কোনো রেকর্ড নাই আহলে হাদিসরা কোনো মসজিদে হামলা করেছে। মসজিদে কেন আহলে হাদিসরা কোনো বাথরুমে হামলা করে না। আজকে মসজিদ এই বাংলাদেশে গির্জা থাকতে পারবে, কাদিয়ানিরা থাকতে পারবে, শিয়ারা থাকতে পারবে, এই বাংলাদেশে বেশ্যালয় থাকতে পারবে, সিনেমা হল থাকতে পারবে, আর বাংলাদেশে আহলে হাদিস মসজিদ থাকতে পারবে না। এই সাহসটা কে দিয়েছে? আমার জনবল নাই, অর্থবল নাই, আমার অস্ত্রবল নাই, আমার আছে আল্লাহ শক্তি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যারা জড়িত তুমি তাদেরকে অপদস্থ করো, তাদেরকে তুমি ধ্বংস করে দাও।